Welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম পঞ্চানন প্রামাণিক ব্লগে। তো জমজমাট ব্লগ আসছে বন্ধুরা। তো আমাদের আজকে দশ দিন হলো আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তারই উপলক্ষে কিছু আমরা বাড়িতে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমরা খাচ্ছি, কি চলছে, কিভাবে আমাদের কাজ চলছে, সারাদিন কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরাও তো মোটামুটি চলছে তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে বাড়িতে কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ গাড়িটা ঢুকছে ভেতরে, কিন্তু অনেক কষ্টে বাড়ি গাড়িটা ভেতরে ঢুকে গেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই গেটটা উঁচুর জন্য, মানে রাস্তাটা ছোটোর জন্য গাড়িটা ঢোকার অনেক প্রবলেম হচ্ছে। যাই হোক, শেষমেশ গাড়িটা ঢুকেছে। তোমাদের দাদাভাই নিচে তক্তাগুলো বিছিয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টির জন্য খুব কাদো হয়ে গেছে, মাটি নরম হয়ে গেছে। যদি বাই চান্স গাড়ি বসে যায়, যার জন্যেই এই তক্তাগুলো বিছানো হয়েছে। আর মেন কথা, তক্তাগুলো ছিল ওখানে বোরিং ফেটে যাচ্ছিলো, তো তক্তাগুলোকে সেই সরাতে হতো, সেই হিসাবে তক্তাগুলো একটুখানি বিছিয়ে দেওয়া হয়েছে পাটাগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে গাড়িটা সামনেটা এসে গাড়িটা থেমে গেল, কারণ চাকা বসে গেছে, ভিজা মাটি, এদিকে পাটা ফেলা নেই, দেখতেই পাচ্ছ তোমরা। তো যার জন্য এখানটাই গাড়ি খালি করতে হলো। তো এইভাবেই চলছে আমাদের কাজ। তো আজকে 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 আমাদের দশ দিন, দশ দিনের তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদিকে আগের দিকে বালি রয়েছে, বালিগুলো একটুখানি সরিয়ে দিচ্ছে যাতে গাড়িটা যেতে পারে, কিন্তু না, গাড়িটা সামান্য একটুখানি এগিয়ে কিন্তু ওইখানটাই গাড়িটা খালি করে অনেক কষ্টে গাড়িটা বের করে। তবে বালিটা যে দেখলাম খুব সুন্দর বালি, দাম নিচ্ছে। এখন বর্ষাকালে বালির দাম অনেক প্রচণ্ড বেড়ে গেছে, কাজটাও করতে হবে, শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের কাছাকাছি শুরু হয়েছে, গাড়িটা বালি খালি করে বেরিয়ে গেছে। আর এদিকে তো আমি কাছাকাছি শুরু করেছি, কারণ অনেক দিন পর রোদের মুখ দেখেছি, কারণ অনেক দিন পর, প্রায় তিন দিন চার দিন পর রোদ বেরিয়েছে, বৃষ্টি থেমেছে, তার জন্যেই কিন্তু আজকে স্টার্ট হয়ে গেছে আমাদের বাড়িতে কাজ আর কাচাকুচি। কারণ আমাদের অসুচ ঘর, বুঝতেই পারছো, কাচাকুচি করতে হবে। সেই কাচাকুচি শুরু করেছি আমি একটু একটু করে, আর একা সব কিছু বাইরে থেকে। আর এখানে আমি এক এক করে কেচে আমি ওখানে রোদে মিলে দিচ্ছি, কারণ জায়গাটাও ছোট, জায়গাটা অনেক বড় আছে, হলে কি হবে মেলার সমস্যা, কাজ চলছে বাড়িতে, তার ওখানে আর গাড়ি ঢুকানো গেল নি। এবারে এই সামনেটাই জায়গা, একজনের জায়গা ছিল, সেই কাকাকে বলতে সে বলছে ঠিক আছে ওখানে ফেলে দিস, তো ওখানে ফেলা হলো। তো অনেকক্ষণ পর আমি এলাম, দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় কাচা হয়েছিল, এগুলোকে এখন সব শুকনো করে কিন্তু আমি পাট করছি। মানে অনেক অনেক কেচেছি, অনেক, সেগুলো আর মানে দেখাতে পারি না, কারণ দেখাতে গেলে এদিকে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। অনেক কাচাকুচি হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যখন আমি ফোল্ড করছি। এই দেখো, এই যে এই রকমভাবে সব পাট করে এই তো এক দফা, আরও এক দু দফা আমি নিয়ে গেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর এই দেখো এইখানে আমি সব দু দফায় করে সব এক এক করে সব সাজিয়ে কিন্তু আমি একের পর এক এখানে রেখে দিচ্ছি। এই দেখো পরের পর পরের পর সব সাজিয়ে গুছিয়ে দেখতে পাচ্ছ কত সাজানো হয়েছে, এত কেচেছি আর এত রোদে মিলে শুকনো করেছি।
উফ, কাচাকাচি করতে করতে দম বেরিয়ে যাচ্ছে বাবা। আজকে বৃহস্পতিবার, আবার শুক্রবার, শনিবার, শনিবার নখ কাটা, কালকেও এত কাঁচা। যাই হোক ভগবানের কৃপায় রোদটা দিয়েছিল বলে অনেকটা শান্তি। তো জামা কাপড় কিছু কাঁচা হয়েছে, এখনও সব গুঁড়াতে বাকি আছে, মশারি আছে, ওগুলোকে ফোল্ড করতে বাকি আছে। চলো, এই মশারি আমার দ্বারা সম্ভব নয়, মশারিকে আমাকে গুছাতে এত বিরক্তকর, সে ভগবান ছাড়া কেউ জানে না। তাও তো মানে এখন কাজ করছি মশারিকে নিয়ে একটুখানি, মশারি আমাকে বুঝেছে যে আমাকে ছাড়বে না, আমাকে আমাকে গুছিয়েই ছাড়বে। তো আমি এখন করে এগুলো গুছাই, না হলে তোমাদের দাদা ভাই ডিউটি মশারি গুছানো, মশারি টাঙানো, সব কিছু তার ডিউটি, আমার ডিউটি নয় এটা। তো এই যে এখন এগুলোকে গুছাবো, ফোল্ড করব, অনেক কাজ। যাই হোক আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর একদম।
তো এগুলো গুছিয়ে আমি রাখতেছি, গুছাতে গুছাতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আকাশটা মেঘ আছে কিন্তু বেশ রোদ বেরিয়েছে। আর তারই মধ্যে আমার ছেলে স্কুল থেকে চলে এসছে, গাড়ির আওয়াজটা কি পেয়েই কিন্তু আমি ওদিকে ক্যামেরাটা অন করেছি। আর ওই দেখো চলে এসেছে আমার ছেলে, এসেই কিন্তু দৌড়ে দৌড়ে আসবে, এসেই বলবে মা আমি চলে এসেছি। আর এই দেখো জামা কাপড় খুলতে খুলতে কত রকম কথা। আর এইবারে দেখো চান টান করে নিয়েছে, আমরা খাওয়া দাওয়াও প্রায় কমপ্লিট করেছি। সেদ্ধ ভাত প্রত্যেক দিন ওই একই খাবার প্রত্যেক দিন, তো সেটা আর শেয়ার করলাম না। তো আজকে রান্না করেছিলাম পটল আলুর তরকারি আর ভাত, আলু মাখা, আর কিছু না। তো তারই মধ্যে আমার ছেলে ক্যামেরাটা অন করেছে, মা তুমি খাচ্ছ, আমি তোমাকে একটু ক্যামেরায় অন করবো। তো আমার মেয়ে আমি খুব হাসাহাসি করছি। আর চলো তোমাদের সঙ্গে কাজ শেয়ার করি। আর এখানটা দেখতে পাচ্ছ এই যে একটা ব্যালকনির মতন বের করা হয়েছে, এটা কিন্তু নতুন বের করেছে। আর এইখানটার কাছে পুরো রাস্তা আছে। আর এইদিকে এই লম্বা করে লম্বা করে এটাও কিন্তু লিন্টন দেওয়া হয়েছে। আর আর এদিকে দেখো কতটা কাজ হয়েছে। আর এদিকে দেখো কতটা, আজকে তবে অনেকটা হয়ে গেছে, তক্তাপিটাই অনেকটা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই একটু গুছিয়ে দিচ্ছে, কারণ কালকে রাত্রে হয়েছে এই কাজটা, তা সব চাপাচুপি দেওয়া ছিল, সেগুলো সব তুলে গুছিয়ে রাখতেছে। কারণ দেখতে পাচ্ছ চাপাচাপি ছিল, কারণ যদি বৃষ্টি হয় বলা যায় না, সবকে বিশ্বাস করা যাবে, মেঘের আকাশকে বিশ্বাস করা যাবে না, যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে যাবে। আর এই দেখো এখানটা ঢালাই, আর এই দিকে রাস্তা, আর এই দিকেও রাস্তা, দুই দিকে রাস্তা।
আর রাস্তার উপরেই কিন্তু ব্যালকনি, খুব সুন্দর। আর এটা দরকার ছিল, আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে আমাকে এখানে একটা ব্যালকনি বের করে দাও, কেন ঘরের ভিতরে সবসময় থাকতে পারবো না, দোতলায় যখন থাকবো মানে অসুবিধা হবে, আমার একটুখানি খোলামেলার জায়গা চাই। তো খোলামেলা বলতে গেলে দেখতে পাচ্ছ অনেক বড় জায়গা আমার, এত বড় ঘর, এত বড় ছাদে কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসাতেই হচ্ছে, এটুকু তোমরা খেয়াল রাখো। হ্যাঁ, অবশ্যই বাড়ি থেকেও কিছু টাকা লাগানো হয়েছে, কিন্তু তোমাদের ভালোবাসা, ফেসবুক ইউটিউবের ভালোবাসা থেকে কিন্তু আমার অনেক অনেক আশা পূর্ণ হচ্ছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে শুধুমাত্র আমার গোপাল সোনার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো আমার গোপাল সোনা না থাকলে হয়তো আমি এত দূর আসতেও পারতাম না। তো দেখো ভেতরে কত বড় ছাদ, আমি ভাবতেও পারি না যে আমার দোতলার ছাদ এত বড় হবে। তবে আমার শ্বশুরমশাই থাকলে অনেক খুশি হতেন, অনেক খুশি হতেন। তবে উনি দোতলা একদম পছন্দ করেন না, উনি সবসময় নিচে থাকতে ভালোবাসেন। তো আমরা এই দোতলায় থাকার কোনো প্ল্যানও ছিল না। তো হঠাৎ করে ভাবলাম যে আমাদের এখানে দোতলায় বাড়িটা করে নিয়ে নিচের তলা ভাড়া দিয়ে দেবো, এটাই আমাদের প্ল্যান চলছে। তো সেই রকমই কাজ চলছে। তো এখানে দেখো লেবার মিস্ত্রি এসেছে কাজ করার জন্য। বন্ধুরা বেশি বড় করব না, তো তোমরা দেখতে থাকো পঞ্চানন প্রামাণিক ব্লগটি। আবার তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসবে। অবশ্যই দোতলার ছাদ, তার সাথে আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, নতুন কাজ শুরু হবে, কালকে নক্কাটা শুরু হবে। অবশ্যই তোমরা খুব সাথে থেকো আর জমজমাট ব্লগ কালকের ব্লগ দেখতে পাবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।